সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা একবার হলেও নিশ্চয়ই দেখেছেন, কিন্তু অনেকেই হয়তো জানেন না গোটা ঘটনাটা। চোর সন্দেহে এই যুবককে প্রথমে ভরপেট খাইয়েছে ঢাকা বাংলাদেশের ছাত্রেরা, তারপর তাকেই গণপিটুনি, আর সেই গণপিটুনির জেরেই সেই যুবক মারা যায়। আগে হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোর সন্দেহে যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় গোটা বাংলাদেশ জুড়েই একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা বুধবার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যেই এক যুবককে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করেন। তবে মারধরের আগে তাকে ভরপেট খাওয়ানো হয় ক্যান্টিনে নিয়ে গিয়ে। এই ঘটনার প্রকাশ্যে আসার পরই ক্ষোভ উগরে দিয়েছে বহু মানুষ। ঢাকার ৬ জন পড়ুয়াকে পুলিশ গ্রেফতারও করেছে এবং তাদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে, শুধু ঢাকা নয়, গত দুদিনে বাংলাদেশের জাহাঙ্গীরনগর এবং খাগড়াছড়িতে আরও দুই গণপিটুনির ঘটনা প্রকাশ্যে এসেছে, যার বিরুদ্ধে রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন বহু মানুষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে নিহত যুবকের নাম তোফাজ্জল হোসেন, যার বয়স ৩২। তার পরিবারের দাবি, যুবক মানসিকভাবে ভারসাম্যহীন। বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে তিনি ঢুকে পড়েছিলেন। পুলিশ সূত্রে খবর, ওই দিনই বিশ্ববিদ্যালয়ের কয়েকজন পড়ুয়ার মোবাইল ফোন এবং মানিব্যাগ চুরি হয়ে গিয়েছিল। রাতে যুবককে ঢুকতে দেখে তাকেই চোর বলে সন্দেহ করেন পড়ুয়ারা। এরপর তাকে বিশ্ববিদ্যালয়ের একটি ঘরে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে স্টাম্প, লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। আর এখানেই শেষ নয়, এরপর মারধর থামিয়ে যুবককে নিয়ে যাওয়া হয়েছিল বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে। সেখানে তাকে ভরপেট খাওয়ানো হয়। তারপর অন্য ঘরে নিয়ে গিয়ে আবার শুরু হয় মারধর। বিশ্ববিদ্যালয়ের আবাসিক শিক্ষকেরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছিলেন। রাত ১২টার পর তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেখানে চিকিৎসকেরা যুবককে মৃত বলে ঘোষণা করেন। আর এই ঘটনায় বিশ্ববিদ্যালয়ের ৬ জনকে গ্রেফতার করা হয়েছে। তারা প্রত্যেকেই বিশ্ববিদ্যালয়ের আবাসিক পড়ুয়া। অভিযুক্তদের শাস্তির দাবিতে বৃহস্পতিবার দিনভর ঢাকার বিভিন্ন অংশে বিক্ষোভ হয়েছে। প্রতিবাদ মিছিলের আয়োজন করেছিলেন পড়ুয়াদের একাংশ। বৃহস্পতিবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়তে ছাত্রলীগের এক প্রাক্তন সদস্যকে পিটিয়ে খুন করা হয় বলে অভিযোগ। প্রথম আলো জানিয়েছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই ঘটনার পর ৮ পড়ুয়াকে সাময়িকভাবে বহিষ্কার করেছেন। গঠন করা হয়েছে তদন্ত কমিটি। ওই দিনই খাগড়াছড়ি এলাকায় মোটরসাইকেল চুরির সন্দেহে আরও এক যুবককে পিটিয়ে খুন করার অভিযোগ উঠেছে। পরপর গণপিটুনির ঘটনায় প্রতিবাদে মুখর হয়ে উঠেছেন বাংলাদেশের মানুষ।
নিহত তোফাজ্জল হোসেনের বন্ধু মোহাম্মদ বেলাল গাজী মর্গে তার পরিচয় শনাক্ত করেন। তিনি জানান, তোফাজ্জলের বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলার তালুকচর দোয়ানি গ্রামে। বাবার নাম আব্দুর রহমান। বরিশাল বিএম কলেজ থেকে অ্যাকাউন্টিং বিভাগে মাস্টার্স সম্পন্ন করেছেন তিনি। তবে 3-4 বছর যাবৎ তার মানসিক সমস্যা দেখা দেয়। এরপর থেকে ঢাকার বিভিন্ন জায়গায় ভবঘুরে জীবনযাপন করতেন তোফাজ্জল। প্রশ্ন ওঠে, নতুন করে স্বাধীনতা পাওয়া বলতে কি এটাই বোঝায়? শুধুই কি তোফাজ্জল মানসিকভাবে ভারসাম্যহীন, নাকি যারা এই ধরনের ঘটনা ঘটায় তাদেরও কোথাও গিয়ে মানসিক চিকিৎসার প্রয়োজন বলে আপনাদের মনে হয়? আপনাদের মতামত জানাতে ভুলবেন না কমেন্ট করে। আর নানা বিষয়ের উপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।